আজ আমরা class 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান যে চ্যাপ্টারটি রয়েছে তার 9 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসের মূল বিষয় হচ্ছে world bank এবং IMF। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আজকে আমরা কি নিয়ে আলোচনা করব? বিস্তারিত আলোচনা করব বিশ্ব ব্যাংক নিয়ে, যেরকম এটা কি, এর গঠন, এর উদ্দেশ্য ইত্যাদি। আর পরবর্তীতে আন্তর্জাতিক অর্থভাণ্ডার বা IMF, তাই না, এর সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব আজকের ক্লাসে। তো প্রথমে আমরা দেখে নিই বিশ্ব ব্যাংক নিয়ে। বিশ্ব ব্যাংক বা world bank এটা অ্যাকচুয়ালি কি জিনিস, এটা আমরা প্রথমে দেখব। দেখো, এটা এমন একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান যেটি কোনো রাষ্ট্রের সরকারকে সেই রাষ্ট্রের উন্নতি সাধনের জন্য টাকা ধার দেয়। এখন মনে রাখতে হবে, এরা যে টাকা ধার দিচ্ছে এরা বেশ কিছু বিষয় দেখে তারপরে ধার দিচ্ছে, যে তোমার দেশের অর্থনীতি কেমন, তোমার দেশের সরকার কেমন, তুমি আদৌ টাকা ফেরত দিতে পারবে কিনা, এই যে বিষয়গুলো দেখবে। যদি মনে হয় যে টাকা ফেরত দিতে পারবে তাহলে টাকা ধার দেবে, না হলে দেবে না। ওকে, এক কথায় এরা তোমার দেশের উন্নতির জন্য টাকা ধার দেবে। তোমরা শার্ক ট্যাঙ্ক দেখেছো। শার্ক ট্যাঙ্কে কি হয়, ওখানে কিছু বড় বড় কোম্পানির মালিক বসে থাকে এবং নতুন কোম্পানি যায়, গিয়ে ওর কাছে টাকা ধার চায় যে আমার উপরে ইনভেস্ট করো তুমি, আমি এই এই জিনিস করব। তারপরে ওদের যদি মনে হয় না এরা আমাকে রিটার্ন দিতে পারবে, অর্থাৎ আমি ওর প্রতি ইনভেস্ট করলে আমার লাভ আছে, তাহলে তার উপরে ইনভেস্ট করবে, তাই না? সেই রকমই ওয়ার্ল্ড ব্যাংকও দেখে টাকা যে আমি ধার দেবো আমি আদৌ টাকা রিটার্ন পাবো কি, আমার ওখানে কোনো লাভ আছে কি না। যদি দেখে হ্যাঁ হবে তাহলে টাকা দেবে। এইরকম একটা প্রতিষ্ঠান যেটা আন্তর্জাতিক ক্ষেত্রে টাকা ধার দেয়। এখন তোমার যদি অর্থনৈতিক অবস্থা খারাপ হয়, অর্থাৎ আমাদের দেশে যদি অর্থনৈতিক অবস্থা খারাপ হয় তাহলে দেবে না টাকা ধার। এটা তো বুঝলাম যে এই বিশ্ব ব্যাংকটা কি, এটা একটা প্রতিষ্ঠান যেটা টাকা ধার দিচ্ছে কাদেরকে, বিভিন্ন উন্নয়নশীল রাষ্ট্রকে, তাই না? এখন এর প্রতিষ্ঠা দেখি। দেখো, 1944 সালে 1 থেকে 22শে জুলাই ব্রেটন উডস সম্মেলন হয়, ঠিক আছে? যেই সম্মেলনে পুনর্গঠন এবং উন্নয়নের জন্য বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠার একটা সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই সম্মেলনেই আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার প্রতিষ্ঠারও সিদ্ধান্ত নেওয়া হয়। এবং ঠিক 1945 সালে 27শে ডিসেম্বর এই ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিষ্ঠা হয়, ঠিক আছে? প্রতিষ্ঠা হয়ে গেল। ঠিক তার পরের বছর অর্থাৎ 1946 সালের 25শে জুন, ঠিক আছে, 25শে জুন এই world bank তার কাজ শুরু করে এবং 1947 সালের 15ই নভেম্বর কি হয়, এই বিশ্ব ব্যাংক সম্মিলিত জাতিপুঞ্জের বিশেষ উদ্দেশ্য সাধক সংস্থার মর্যাদা পায়। ক্লিয়ার? এবার আমরা এটাকে আরেকবার রিক্যাপ করে নিই। দেখো, 1944 সালে 1 থেকে 22শে জুলাই যে ব্রেটন উডস সম্মেলন হয় সেই সম্মেলনে বিশ্ব ব্যাংকের প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং ঠিক তার পরের সালে 1945 সালে 27শে ডিসেম্বর এই বিশ্ব ব্যাংকের প্রতিষ্ঠা হচ্ছে এবং এই বিশ্ব ব্যাংক কাজ শুরু করছে 1946 সালে 25শে জুন এবং তারপরে 1947 সালে 15ই নভেম্বর এটি সম্মিলিত জাতিপুঞ্জের বিশেষ উদ্দেশ্য সাধক সংস্থায় পরিণত হচ্ছে। এবার এর সদস্য সংখ্যাতে আসি একবার। এর সদস্য সংখ্যা কত? দেখো, প্রথম পর্যায়ে এর সদস্য সংখ্যা 38 থাকলেও বর্তমানে এর সদস্য সংখ্যা 189 কি বর্তমান, ঠিক আছে। এবং এর সদর দপ্তর হচ্ছে, এর সদর দপ্তর কোথায়? সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএসএ এর ওয়াশিংটনে। কোথায়? ওয়াশিংটন, ওয়াশিংটন, ঠিক আছে, ক্লিয়ার। আরেকটা কথা বলে দিই, এই যে বিশ্ব ব্যাংক, বিশ্ব ব্যাংক অ্যাকচুয়ালি দুটো পার্ট নিয়ে, আমরা বলতে পারি দুখানা সংস্থাকে একসঙ্গে বিশ্ব ব্যাংক বলা হয়। দুটো সংস্থা নিয়ে অ্যাকচুয়ালি বিশ্ব ব্যাংক গঠিত হয়েছে। কি কি সংস্থা এটা তোমাদের গোলাবে, তোমরা পরবর্তীতে আরও বুঝতে পারবে জিনিসটাকে, আমরা আরও ভালো করে বোঝাবো। যেরকম একটা স্কুলে যেরকম অনেকগুলো সংস্থা থাকে না, যে সংস্থা বলতে পার্ট থাকে, যেরকম সায়েন্স, আর্টস, কমার্স, এরকম সংস্থা রয়েছে। এই সায়েন্সের আলাদা কাজ, কমার্সের আলাদা কাজ, তাই না? অর্থাৎ সায়েন্সের কাজ কি, সায়েন্সের বিষয়গুলো পড়াবে, অর্থাৎ সায়েন্স ডিপার্টমেন্টের কাজ, এবং কমার্স ডিপার্টমেন্টের কাজ কমার্সের বিষয়গুলো পড়াবে, আর্টস ডিপার্টমেন্টের কাজ আর্টসের বিষয়গুলো পড়াবে, তাই না? সেই রকমই এই বিশ্ব ব্যাংকের মধ্যেও অর্থাৎ ওই রকম পার্ট রয়েছে। এখানে দুখানা পার্ট রয়েছে অ্যাকচুয়ালি। কী কী পার্ট? একটা হচ্ছে IBRD, অর্থাৎ International Bank of Reconstruction and Development, আর একটা হচ্ছে IDA, অর্থাৎ international development অ্যাসোসিয়েশন। ওকে, এই দুটোকেই একসঙ্গে, এই দুখানা সংস্থা বা এই দুটো পার্টকে একসঙ্গে বিশ্ব ব্যাংক বলা হয়। এবার আসি পরের অংশে। দেখো, এগুলো হচ্ছে বিশ্ব ব্যাংকের সদর দপ্তরের ছবি। এটা ওদের মিটিং রুম, যেখানে ওরা বসে বসে আলোচনা করে। এটা রেস্ট, বাইরের অংশটুকু, ঠিক আছে, বিভিন্ন ছবি দিয়েছে। এটা হচ্ছে বিশ্ব ব্যাংকের যে সভাপতি রয়েছে সে, এটা অর্থাৎ বিশ্ব ব্যাংকের যে প্রেসিডেন্ট সে, এর নাম কি? এর নাম হচ্ছে অজয় বং। নেক্সট পার্টে আমরা যেতে পারি। যাই হোক, এইবার তোমাদের যে একটা কনফিউশন আসবে, অনেক সময় মনে হবে দাদা ভুল পড়াচ্ছে নাকি, ঠিক আছে, কারণ বিশ্ব ব্যাংকের মধ্যে তো দুখানা অংশ নেই, বিশ্ব ব্যাংকের মধ্যে পাঁচখানা সংস্থা রয়েছে, ওটাই এবার ক্লিয়ার করব, ঠিক আছে। দেখো, বিশ্ব ব্যাংক আর বিশ্ব ব্যাংক গ্রুপ, ওকে, দুটো আলাদা জিনিস। আলাদা বলছি কেন সেটা আমরা এক্ষুনি ক্লিয়ার করব। দেখো, বিশ্ব ব্যাংক আমরা এক্ষুনি জানলাম কি বিশ্ব ব্যাংক দুখানা পার্ট নিয়ে গঠিত, কি কি? IBRD এবং IDA, তাই তো? এই দুখানা, এই দুটো পার্ট নিয়ে কি তৈরি হচ্ছে? World bank, তাই তো? World bank, ওকে। কিন্তু এই যে বিশ্ব ব্যাংক গ্রুপ বলছি, এই বিশ্ব ব্যাংক গ্রুপ তৈরি হচ্ছে পাঁচখানা পার্ট নিয়ে, অর্থাৎ এর আরও তিনখানা এক্সট্রা পার্ট রয়েছে। এর মধ্যে কি রয়েছে? IBRD plus IDA। আমরা এর ফুল ফর্ম যেহেতু অলরেডি বলে দিয়েছি, আমরা আলাদাভাবে আর বলছি না। আর বিশ্ব ব্যাংকের গ্রুপগুলো সম্পর্কে আমরা খুব একটা জানবো না, জাস্ট বোঝার চেষ্টা করছি যে এই দুটো আলাদা, ঠিক আছে। ওর সম্পর্কে বলতে গেলে আরও অনেক সময় লেগে যাবে, আমরা জাস্ট বেসিক বলে রাখছি। Okay, IDA plus IFS plus MIGA MIGA plus plus কি রয়েছে? প্লাস ICSID। এই যে পাঁচখানা সংস্থা, এই পাঁচখানা সংস্থা নিয়ে গঠিত হচ্ছে world bank গ্রুপ, ঠিক আছে? এই দুটো আলাদা জিনিস। আমরা বলতে পারি যে এই world bank গ্রুপের একখানা অংশ হচ্ছে world bank, ঠিক আছে? কিন্তু দুটো অ্যাকচুয়ালি আলাদা জিনিস। দেখো এখন এর কাজের দিক থেকে পার্থক্য পাবো। এই যে world bank রয়েছে, এ শুধু বিভিন্ন দেশের সরকারকে ঋণ দেবে, অর্থাৎ সরকারি খাতে সরকারিভাবে ঋণ দেবে। কিন্তু এই যে world bank গ্রুপ, এ কি করবে? এ বেসরকারি প্রতিষ্ঠানদেরকেও ঋণ দিতে পারে। ক্লিয়ার হচ্ছে কথা? পার্থক্য আমরা একটা বেসিক বুঝলাম। নেক্সট অংশে যাই, এর গঠন। ওই যে দুখানা পার্ট বললাম না, IBRD এবং IDA, এই দুটোকে অর্থাৎ পুরো ওয়ার্ল্ড ব্যাংককে পরিচালনা করার জন্য কয়েকটি সংস্থা রয়েছে। একে পরিচালনা করার জন্য রয়েছে পরিচালক পর্ষদ বা বোর্ড অফ গভর্নর্স, তারপরে রয়েছে কার্যনির্বাহী পরিচালক মণ্ডলীর পর্ষদ বা বোর্ড অফ এক্সিকিউটিভ ডাইরেক্টর, আর একটা রয়েছে সভাপতি বা প্রেসিডেন্ট। আমরা এবার এগুলো সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি যে পরিচালক পর্ষদ কি জিনিস। এই যে পরিচালক পর্ষদ, এটা হচ্ছে এই বিশ্ব ব্যাংকের টপ লেভেলে রয়েছে। এটি হচ্ছে এই যে বিশ্ব ব্যাংকের প্রধান সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা এবং এই যে বোর্ড অফ গভর্নর্সে বা পরিচালক পর্ষদে প্রতিটি রাষ্ট্র অর্থাৎ সদস্য রাষ্ট্র একজন করে গভর্নর এবং একজন করে সহকারী গভর্নর বা বিকল্প গভর্নর পাঠাতে পারে এবং তারা এখানে নিযুক্ত হয়। সাধারণত এই যে গভর্নর বা বিকল্প গভর্নর হয়, ওই রাষ্ট্রের অর্থমন্ত্রী অথবা কেন্দ্রীয় যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের গভর্নর সে এই পদে বসতে পারে এবং এই গভর্নর নির্বাচিত হয় মাত্র 5 বছরের জন্য, ঠিক আছে? 5 বছর পর আবার ঘুরে আসো, ওকে। এবং এর অধিবেশন বসে বছরে একবার, কি বছরে একবার এর অধিবেশন বসে এবং এর কাজ সাধারণত নতুন সদস্য গ্রহণ করা, নীতি নির্ধারণ করা, বাজেট অনুমোদন করা, অর্থাৎ ওই বিশ্বব্যাংকের যে খরচ মরচ রয়েছে ওগুলোর কথা বলছি। এছাড়া ওই যে প্রেসিডেন্ট রয়েছে, প্রেসিডেন্টকে নিযুক্ত করা, এই সমস্ত কাজ এরা করে থাকে, ওকে। এরপরে এর পরের স্তরে অর্থাৎ এই পরিচালক পর্ষদের ঠিক পরে রয়েছে কার্যনির্বাহী পরিচালক মণ্ডলীর কি পর্ষদ। এই যে কার্যনির্বাহী পরিচালক মণ্ডলীর পর্ষদ, এর কাজ কি এবং এটা অ্যাকচুয়ালি কিভাবে গঠিত সেটা আমরা দেখি। দেখো এই যে পরিচালক মণ্ডলীর যে পর্ষদ রয়েছে অর্থাৎ বোর্ড অফ এক্সিকিউটিভ ডাইরেক্টরস, এর কাজ হচ্ছে কোনো রাষ্ট্র ঋণ চেয়েছে তার অনুমোদন করা, সেগুলো ভালো করে পর্যবেক্ষণ করে অনুমোদন করা। এছাড়া বাজেট, ওই যে বাজেট তৈরি করলো, বাজেটগুলো দেখা ঠিকঠাক রয়েছে কিনা। এছাড়া এই যে বিশ্ব ব্যাংকের দৈনন্দিন কাজগুলো দেখা, অর্থাৎ পরিদর্শন করা যে সব কাজ ঠিকঠাক হচ্ছে কিনা। এছাড়া বিভিন্ন প্রকল্পে অর্থাৎ কোনো একটা নতুন সিদ্ধান্ত নিচ্ছেন, নতুন একটা নীতি গ্রহণ করছে, কোনো একটা প্রকল্প গ্রহণ করছে, প্রজেক্ট নিচ্ছে, সেগুলো দেখা যে ঠিকঠাক রয়েছে কিনা, ওকে। এর সদস্য সংখ্যা সাধারণত 25 জন। কতজন? 25 জন। এখানে মনে রাখতে হবে এই যে 25 জন রয়েছে না, এই 25 জনের মধ্যে 5 জনকে নির্বাচিত করে যে বিশ্ব ব্যাংকের সবথেকে বেশি শেয়ার হোল্ডার যারা রয়েছে তারা, এবং তারা 5 জনকে করে, আর বাকি 20 জনকে বাকি সদস্যরা মিলে নির্বাচিত করে। এখানে কথা হচ্ছে এই যে সম্মিলিত জাতিপুঞ্জ অ্যাকচুয়ালি সারা বিশ্বব্যাপী গণতন্ত্র ছড়াতে চাইছে, তাই না? কিন্তু এরই একটা সংস্থা হচ্ছে এই বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংকে কিন্তু গণতন্ত্র নেই। এখানে সব থেকে বেশি শেয়ার হোল্ডার, ভালো করে জিনিসটা বোঝো, যে তুমি ওই ব্যাংকে টাকা বেশি অনুদান দিতে পারছো, তাহলে তোমার ক্ষমতা ওখানে বেশি। যেরকম মার্কিন যুক্তরাষ্ট্র ওই ওয়ার্ল্ড ব্যাংকে সব থেকে বেশি টাকা দেয়, তাই ওর ক্ষমতা ওই ওয়ার্ল্ড ব্যাংকে সব থেকে বেশি, ওর ভোটের পাওয়ার বেশি। যারা দেয় না তাদের কোনো পাওয়ারই নেই, তাদের কথার কোনো দামই নেই, এইরকম। বোঝাতে পারছি তো? এখানে সাধারণত এই ওয়ার্ল্ড ব্যাংকে সব থেকে বেশি শেয়ার হোল্ডার হিসেবে রয়েছে এই মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে রয়েছে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং জাপান। এরা সব থেকে বেশি শেয়ার হোল্ডার, এরা সব থেকে বেশি শেয়ার নিয়ে রয়েছে, অর্থাৎ এদের ভোটের পাওয়ার অনেক বেশি অন্য রাষ্ট্রের তুলনায়। আমরা যত সম্ভব 2 point something share holder world ব্যাংকের, আমরা খুব কম টাকা ওদেরকে দিই এবং যেটা মোট শেয়ারের খুব কম, 2 পয়েন্ট সামথিং এরকম আছে আমাদের শেয়ার। ওকে, তো সব থেকে বেশি শেয়ার হোল্ডার যারা রয়েছে অর্থাৎ পাঁচজন, তারা এই পাঁচজনকে নির্বাচিত করবে। পাঁচজনকে তো যে সব থেকে মানে যারা যে সমস্ত রাষ্ট্র সব থেকে বেশি শেয়ার হোল্ডার তারা চুজ করলো, আর বাকি 20 জনকে বাকি সদস্যগুলো মিলে করবে। ওকে, নেক্সট আসছে, ও আরেকটা কথা, এর অধিবেশন বছরের যে কোনো সময় বসতে পারে। ওকে, এরপরে আসছে সভাপতি বা প্রেসিডেন্ট। দেখো বিশ্বব্যাংকে একজন সভাপতি রয়েছে যিনি এই বিশ্বব্যাংকের হেড, অর্থাৎ হেডমাস্টার। ইনি বিশ্বব্যাংকের সমস্ত কাজ পরিচালনা করেন, সমস্ত কাজ দেখেন যে ঠিকঠাক হচ্ছে কিনা, যেরকম হেড স্যার দেখে। আর এনাকে নির্বাচন করে এই যে কার্যনির্বাহী পরিচালক মণ্ডলীর যে পর্ষদ রয়েছে এই পর্ষদের সদস্যরা, কতদিনের জন্য? 5 বছরের জন্য। এবং বর্তমানে এই ওয়ার্ল্ড ব্যাংকের সভাপতি বা প্রেসিডেন্টকে সেটা কমেন্ট করে জানাও, আমি যেহেতু প্রথম দিকে বলে দিয়েছি। ওকে, দেখি কতটা মন দিয়ে ক্লাস করছো। নেক্সট, বিশ্ব ব্যাংকের উদ্দেশ্য। দেখো বিশ্ব ব্যাংকের মূল উদ্দেশ্য হচ্ছে সারা বিশ্বের অর্থনৈতিক কাঠামো ঠিক করা, দারিদ্রতা দূর করা। সারা বিশ্বের দারিদ্রতা যদি দূর হয় তাহলে বিশ্ব শান্তির পথে এগোবে। এছাড়া যখন অর্থনৈতিক দিক থেকে স্টেবল হবে তখন পরিবেশ সুরক্ষা হওয়াও সম্ভব হবে। পরিবেশ সুরক্ষার জন্য মানে কি ইনভেস্ট করতে পারবে কোনো রাষ্ট্র। এছাড়া কোনো রাষ্ট্রের রাষ্ট্রীয় কাঠামো এর উন্নয়ন ঘটানো, আন্তর্জাতিক সহযোগিতা প্রদান, চাকরি ও ব্যবসার সুযোগ বৃদ্ধি ইত্যাদি, এই সমস্ত হচ্ছে এর উদ্দেশ্য। ওকে, আমরা বেসিকভাবে বলে দিলাম এর উদ্দেশ্য। এবং এ কি কাজ করে, কি এর কাজ কি? এই যে বিশ্বব্যাংক উন্নয়নশীল রাষ্ট্র এবং দারিদ্র রাষ্ট্রগুলোকে যারা তাদের দেশকে উন্নত করতে চায় তাদেরকে সাধারণত ঋণ প্রদান করে থাকে, কিছুটা লং টার্মের জন্য আর কিছুটা শর্ট টার্মের জন্য, কিছু ক্ষেত্রে বিনা সুদে আবার কিছু ক্ষেত্রে সুদ নিয়ে, অর্থাৎ ইন্টারেস্ট নিয়ে। দেখো এর যে আমরা প্রথমে বললাম দুখানা সংস্থা রয়েছে, একটা IBRD আর একটা হচ্ছে IDA, তাই তো? এই যে IBRD রয়েছে, IBRD এর মাধ্যমে যেই সমস্ত রাষ্ট্র উন্নয়নশীল এবং তাদের ইনকাম খুব কম তাদেরকে তারা ঋণ দেয় লং টার্মের জন্য, মানে অনেক বেশি সময়ের জন্য এবং খুব কম সুদে, ইন্টারেস্ট খুব কম নেয়। এবং আরেকটা আছে না IDA, এর মাধ্যমে যে দারিদ্রতম রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে ঋণ দেয়, এক কথায় এর মাধ্যমে অনুদান দিয়ে দেয়, ছেড়ে দেয় যে ও দিতে পারলে দেবে, না দিতে পারলে না দেবে। ওকে, এরকম অনুদান টাইপের দেয় বিনা ইন্টারেস্টে, তুমি ফেরত দিতে পারলে দেবে, নাহলে রেখে দাও, এরকম একটা ব্যাপার। এবার আসি পরের অংশে, এর তো কাজটাও দেখলাম আমরা। ওকে, এবার আসি এর আয়ের উৎস। দেখো এ কীভাবে আয় করে? এক হচ্ছে ওই যে বিভিন্ন সদস্য রাষ্ট্র, তারা বিশ্ব ব্যাংককে টাকা দেয়, যেরকম ওই আমেরিকা দিচ্ছে, আমরা দিচ্ছি, ব্রিটেন দিচ্ছে, ফ্রান্স দিচ্ছে, এবং আমরা যেই পরিমাণে টাকা দেবো সেই পরিমাণে আমরা ওখানে ক্ষমতা ভোগ করবো, এরকম একটা ব্যাপার। এছাড়া 2 নম্বর, ওই যে বিভিন্ন রাষ্ট্রকে যে ঋণ দিচ্ছে সেই ঋণ থেকে পাওয়া ইন্টারেস্ট, সেখান থেকে একখানা ইনকাম। এছাড়া বিভিন্ন দেশে বিভিন্ন খাতে এই বিশ্ব ব্যাংক ইনভেস্ট করে, এই যে ইনভেস্ট করছে সেখান থেকে যে লাভ হচ্ছে সেখান থেকে একটা ইনকাম। এছাড়া এরা বিশ্বব্যাপী বিভিন্ন বন্ড বিক্রি করে, সেই বন্ড বিক্রির মাধ্যমে লাভ বা ইনকাম। যাই হোক, অনেকগুলো ইনকামের সোর্স আমরা বললাম। এবার আসি বিশ্ব ব্যাংক ঋণ কেন দেবে। ঋণদানের বেশ কিছু শর্ত দিয়েছে এরা, একাধিক শর্ত রয়েছে, আমরা কয়েকটা শর্ত দেখি। প্রথমে এর কাছে আবেদন করতে গেলে তোমাকে লিখে জানাতে হবে, অর্থাৎ কোনো রাষ্ট্রকে লিখে জানাতে হবে যে ওই টাকাটা যে ধার নিচ্ছ কোন খাতে ব্যবহার হবে, অর্থাৎ কোন ক্ষেত্রে ওটাকে ব্যবহার করবে। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর, ওই যে বলছো ধরো বলা হলো যে আমরা রাস্তা বা হসপিটাল তৈরি করতে চাইছি পুরো দেশ জুড়ে, তো তোমার প্ল্যান দেখাতে হবে, আবার প্ল্যানও জমা দিতে হবে যে কখানা হসপিটাল তৈরি হবে, কতদিন সময় লাগবে, কত খরচ হবে, কি কিভাবে করবে, মানে সমস্ত প্ল্যানিংটা তাকে বলতে হবে। হ্যাঁ, ওই প্ল্যানিংটা কিন্তু লিখিতভাবে জানাতে হবে। এছাড়া কোনো দেশের অর্থনৈতিক অবস্থাও কিন্তু ভালো হতে হবে, ওই কোনো রকম পাকিস্তানের মতো অর্থনৈতিক অবস্থা তাহলে কিন্তু ঋণ পাবে না। এছাড়া একাধিক বেশ কিছু নিয়ম রয়েছে ওর, সেই নিয়মগুলো মানতে হবে, তবেই অ্যাকচুয়ালি ঋণ পাবে। এবার আসি নেক্সট পার্টে, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার বা IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। দেখো, এই যে IMF, এটাও একটা আন্তর্জাতিক সংস্থা এবং এও টাকা ধার দেয়, কিন্তু বিশ্ব ব্যাংকের থেকে এর একটু পার্থক্য রয়েছে। বিশ্ব ব্যাংক যখন তোমার অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে তখন দেবে, কিন্তু এই IMF যখন তোমার অর্থনৈতিক ব্যবস্থা খুব একটা ভালো না তখন দেবে। অর্থাৎ তুমি তোমার দেশের অর্থনৈতিক ব্যবস্থা ধরো ভেঙে গেছে তোমার দেশের, তখন এ ঋণ দেবে যে তুমি তোমার মানে অর্থনৈতিক দিকটা ঠিক করো, করে আমার টাকা দিয়ে দিও। অর্থাৎ তোমার দেশকে বাঁচানোর জন্য এই IMF কাজ করছে, অর্থাৎ আন্তর্জাতিক অর্থভাণ্ডার কাজ করছে, তোমাকে টাকা দিচ্ছে, তোমার খাওয়া হচ্ছে না, টাকা দিয়ে দিল। যেরকম পাকিস্তান এই কদিন আগে দিল, তাই না? এই যে অপারেশন সিন্দুর চলছিল সেই সময় পাকিস্তান IMF এর কাছ থেকে টাকা ধার নিয়েছে। এছাড়া ধরো তুমি ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে টাকা নিয়েছিলে, এখন টাকা শোধ করতে পারছো না, তখন IMF এর কাছ থেকে তুমি ঋণ নিয়ে সেই টাকা শোধ করতে পারো। ক্লিয়ার? মানে কি, তুমি যখন বিপদে পড়ছো সেই সময় IMF দিচ্ছে। আবার world bank অন্যদিকে কি করছে, যে তোমার কাছে টাকা আছে কিন্তু তোমার আরও উন্নতি করার জন্য টাকার দরকার, তখনও দিচ্ছে। ক্লিয়ার? দুটো দুই খাতে কাজ করে, দুটো দুই দিকে। আবার যখন তুমি বিপদে পড়বে তখন IMF দেবে। এইরকম 1991 সালে আমাদের ভারতে যখন অর্থনৈতিক মন্দা দেখা দেয়, মানে অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়েছিল, বলা হয় যে ভারতের কাছে আর মাত্র 2 না 3 দিনের খরচ ছিল, তখন এই IMF এর কাছ থেকে ঋণ নেয়। ঋণ নেওয়ার পরে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাকে খুব ভালো করে দেয় কে? মনমোহন সিং, এবং সেই সময় নরসিমা রাও ছিল। ওকে, মনে রাখতে হবে এই IMF এর কাছ থেকে ঋণ নিতে গেলে খুব কঠোর কঠোর শর্ত মেনে চলতে হয়, ও যেটা বলবে সেটা মানতে বাধ্য সেই রাষ্ট্র, এরকম একটা ব্যাপার। কিন্তু world bank তোমাকে যে সমস্ত শর্ত দেয় সেই শর্ত খুব সহজ শর্ত, কিন্তু ওই যে বললাম কয়েকটার কথা। আর IMF এ যে সমস্ত শর্ত দেবে, যেরকম বলবে ট্যাক্স বাড়াও, এই করো ওই করো, মানে দেশের অর্থনীতি ঠিক করার জন্য এরা চাপ দেবে। এবং এরা সাধারণত খুব কম সময়, শর্ট টার্মের জন্য, ওই বলতে পারো 3-4 বছরের জন্য ঋণ দেয়, কখনো কখনো এটা 10 বছর পর্যন্ত যেতে পারে। কিন্তু world bank 15 থেকে 20 বছর 30 বছর এরকম ঋণ দিয়ে দেয়, অনেক লং টার্ম দেয়। কিন্তু IMF খুব কম সময়ের জন্য লোন দেয়, মানে তোমাকে সেই সময় তুমি একটু দাঁড়িয়ে ওঠো, সেই যে খাওয়া হচ্ছে না একটু খাও, নিয়ে তারপরে আগে যাও, বোঝা গেল? হ্যাঁ, IMF বলে যে তুমি ওটা তোমার দেশের উন্নতির জন্য, দেশকে দাঁড় করানোর জন্য কাজে লাগাও। কিন্তু পাকিস্তানের মতো কুলাঙ্গার ছেলেরা, অর্থাৎ আমাদের কুলাঙ্গার ছেলে পাকিস্তান, ওই পাকিস্তানের মতো ছেলেরা কি করে, মায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়, যুদ্ধের খাতে টাকা লাগায়। আরে নিজের খাওয়া হচ্ছে না আগে খানা, তাই না? যাই হোক, তো এই আন্তর্জাতিক অর্থ ভান্ডার কি আমরা বুঝলাম। এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটনে। এই যে এটা ওয়াশিংটনের যে সদর দপ্তরের ছবি, এবং এরও প্রতিষ্ঠা আমরা দেখব। এর প্রতিষ্ঠা কবে হয়? সেম সেই 1944 সালে, 1944 সালে 1 থেকে 22শে জুলাই ব্রেটন উডস সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয় এই IMF এবং world bank গঠনের। তারপরে 1945 সালের 27শে ডিসেম্বর এই IMF এর প্রতিষ্ঠা হয় এবং এর কাজ শুরু করে 1947 সালের। যাই হোক, আমরা নেক্সটে যাই এর গঠন সম্পর্কে। এর গঠন সাধারণত পরিচালক পর্ষদ, কার্যনির্বাহী পরিচালক মণ্ডলীর পর্ষদ এবং প্রধান পরিচালক এবং সচিবালয়, এই চারটি অংশ নিয়ে অ্যাকচুয়ালি এই IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড গঠিত। প্রথমে আমরা বোর্ড অফ গভর্নর্স বা পরিচালক পর্ষদ নিয়ে বলি। এটা হচ্ছে এই IMF এর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা এবং এর সদস্য নির্বাচিত হয় প্রতিটি সদস্য রাষ্ট্রের থেকে এবং প্রতিটা সদস্য রাষ্ট্র এই বোর্ড অফ গভর্নর্সে একজন করে প্রতিনিধি পাঠায়। সাধারণত সেই প্রতিনিধিটি হয় সেই রাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর অথবা সেই দেশের অর্থমন্ত্রী। ওকে, এবং এর অধিবেশন বছরে বসে একবার, কতবার? একবার। নেক্সট, এর পরের অংশ রয়েছে কার্যনির্বাহী পরিচালক মণ্ডলীর পর্ষদ বা বোর্ড অফ এক্সিকিউটিভ ডাইরেক্টর। এই পর্ষদের কাজ হচ্ছে ওই যে IMF এর দৈনন্দিন কাজকর্ম দেখাশোনা করা, যাবতীয় কাজকর্ম দেখাশোনা করা এবং পরিচালনা করা। এবং এই পর্ষদের অধিবেশন বছরের যে কোনো সময় বসতে পারে, অর্থাৎ এই যে বোর্ড অফ এক্সিকিউটিভ ডাইরেক্টরের। এবং এর টোটাল সদস্য সংখ্যা হচ্ছে 25 জন। এই রে, কোশ্চেন তোমরা পেয়ে গেছো যে দাদা ভুল বলে ফেলেছো, এইবার তোমারে পেয়েছি। তোমরা অনেক বইতে 24 পাবে, কিন্তু 2024 সালের আপডেট অনুযায়ী এর সদস্য সংখ্যা 25। একটা নতুন চেয়ার যোগ করা হয় এই পর্ষদে, আগে 24 ছিল, এখন 25। ওকে, এবার এর পরের অংশে আসি, প্রধান পরিচালক বা ম্যানেজিং ডাইরেক্টর। এই যে প্রধান পরিচালক, এই প্রধান পরিচালককে নির্বাচিত করে অ্যাকচুয়ালি কার্যনির্বাহী পরিচালক মণ্ডলীর পর্ষদ। ওকে, এবং ইনি 5 বছরের জন্য নির্বাচিত হয়। ইনি হচ্ছে এই IMF এর হেড স্যার। এনার নাম, বর্তমান প্রধান পরিচালক বা ম্যানেজিং ডাইরেক্টরের নাম কি তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, বই খুঁজে হোক আর যাই হোকভাবে হোক। হ্যাঁ, আমি শুধু এটুকুনি বলে দিই, তিনি বুলগেরিয়া থেকে এবারে মানে এর প্রধান পরিচালক বুলগেরিয়া থেকে নির্বাচিত হয়েছে। এবার তুমি নামটা বলো। ওকে, এবার আসছি এর পরের অংশে, সচিবালয়। সচিবালয়ের কাজ হচ্ছে এই যে আন্তর্জাতিক অর্থভাণ্ডার, এই অর্থভাণ্ডারের কাজ যাতে ঠিকঠাকভাবে পরিচালনা হয় তার জন্য বেশ কিছু কর্মচারী নিয়ে এটা গঠিত হয়েছে। ওকে, এই সচিবালয়, এবং এর কাজ ওই সুষ্ঠুভাবে পরিচালনা করা, প্রশাসনিক কাজগুলো দেখা, ওকে, অফিসিয়াল কাজ যেগুলো হয়। ওকে, নেক্সট আমরা আসছি IMF এর উদ্দেশ্যে। দেখো, এক কথায় যে সমস্ত রাষ্ট্র, বিশেষ করে এর সদস্য রাষ্ট্রগুলির অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়েছে, তাদের মুদ্রার দাম, ওই যে আমরা দেখি না আমাদের এখন টাকার দাম এত ডলারের সমান, অর্থাৎ $1 সমান 86 টাকা, 85 টাকা, 70 টাকা, 95 টাকা, এরকম দাম ওঠানামা করে না। এই যে ব্যাপারটা বলছে, যখন কোনো রাষ্ট্রের টাকার দাম অনেক কমে যায় তাকে IMF help করে। এছাড়া তাদের অর্থনৈতিক কাঠামো একেবারে যদি শেষ হয়ে যায় তখন হেল্প করে। এরকম হেল্প করা এর উদ্দেশ্য, অর্থনৈতিক দিক থেকে উন্নত করা সদস্য রাষ্ট্রগুলোকে তার মেন উদ্দেশ্য। ওকে, নেক্সট অংশে যাই, IMF এর কাজ। দেখো, এই IMF এর কাজ হচ্ছে আন্তর্জাতিক বিশ্ব অর্থনীতিকে দেখা কেমন চলছে, কোন দেশের জন্য আমাদের পুরো বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়ছে, ভেঙে পড়তে পারে, সেগুলো দেখা। তারপরে বিভিন্ন রাষ্ট্রগুলোকে যারা পিছিয়ে পড়ছে, একজন পিছিয়ে পড়লে, তুমি হাত ধরে চলছো, একজন পিছিয়ে পড়লে তো তুমিও পড়বে, তাই না? সেই রকম যে পিছিয়ে পড়ছে তাকে একখানা মোটরসাইকেল কিনে দেওয়া, যাতে আমাদের সঙ্গে সে পারে যেতে পারে, তার অথবা তার পায়ে চাকা লাগিয়ে দেওয়া, ওকে, যাতে তারাও আমাদের সঙ্গে চলতে পারে কোনো রকম। অথবা আমরা BMW গাড়ি করে যাচ্ছি, ও অন্তত মারুতিতে যাক, হেঁটে না যাক, এটাই আমরা বলতে পারি যে এই IMF এর কাজ। এছাড়া কোনো রাষ্ট্র যদি অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়ে তাকে হেল্প করা এবং তাকে পরামর্শ দান করা যে তার অর্থনৈতিক ব্যবস্থাকে কিভাবে ঠিক করবে, তার অর্থনৈতিক নীতিতে কোথায় কি ভুল রয়েছে, সেই ভুলগুলো কিভাবে ঠিক করতে পারে, এই সমস্ত পরামর্শ দান করা হচ্ছে এই IMF এর কাজ। ওকে, নেক্সট পার্টে আসি, আর কিছু নেই। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকে আমরা লেকচার ক্লাস শেষ করলাম। ক্লাসটা কেমন লাগলো বলো, আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না, তোমার জুনিয়রদের কাছেও শেয়ার করে দাও, অর্থাৎ যারা ক্লাস 11-এ পড়ছে। আর হ্যাঁ, এর নোটসও আমি একদিন হোক দুদিন হোক পরে দিয়ে দেবো। এর জন্য তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। ফেসবুক গ্রুপটাকে একটু কাজে লাগাও, নিজেদের নোট শেয়ার করো, একে অপরকে হেল্প করো।